Abhisekh Banerjee কেন নীরব, এটা নিয়ে প্রশ্ন উঠছিল। 14 তারিখ তিনি পোস্ট করে সরব হয়েছিলেন R G Kar কাণ্ড নিয়ে। অবশেষে 8 দিন পর নীরবতা ভাঙলেন Abhisekh Banerjee. ফের তিনি পোস্ট করেছেন এবং সেখানে ক্ষোভ উগরে দিয়েছেন। এবং এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে রয়েছেন সঞ্জু সুর, সঞ্জুর সঙ্গে। সঞ্জু, Abhisekh Banerjee ঠিক কি পোস্ট করেছেন, কতটা ক্ষুব্ধ তিনি?
হ্যাঁ, দেখো, 14 তারিখ রাত্রির প্রায় মধ্যরাত্রি বলা যেতে পারে, 14 এবং 15 তারিখের মাঝামাঝি সময় মধ্যরাত্রির 1:42-এ শেষ যে পোস্ট Abhisekh Banerjee সোশ্যাল মিডিয়াতে করেছিলেন বা তার যা প্রতিক্রিয়া R G Kar কাণ্ড নিয়ে পাওয়া গিয়েছিল, সেখানে পরিষ্কার তিনি লিখেছিলেন যে আরজিকরে যে হামলা হয়েছে, যে ভাঙচুর হয়েছে, সেখানে রাজনীতি ব্যতিরেকে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং রাজনীতির রং দেখা যাবে না। এবং তিনি লিখেছিলেন যে আমি এক্ষুনি কলকাতা সিপির সঙ্গে কথা বলেছি। তারপর থেকে যা ঘটনা প্রবাহ, সেই ঘটনা প্রবাহের মধ্যে Abhisekh Banerjee না প্রকাশ্যে না সমাজ মাধ্যমে কোনো জায়গায় তার কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি গত 8 দিন ধরে। আজ সকালে তার নীরবতা ভেঙে তিনি যে একটা বড় পোস্ট করলেন সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে, সেখানে তিনি আরও একবার তার তীব্র ক্ষোভ যে ধর্ষণ, রেপ, মার্ডার এই বিষয়গুলোকে নিয়ে তার যে ক্ষোভ, সেই ক্ষোভটা উড়ে দিলেন। তিনি কি লিখলেন? বললেন যে এই যে গত 10 দিন, অর্থাৎ 9 তারিখের ঘটনা ঘটে যাওয়ার পর থেকে গত 10 দিনের কথা তিনি বলছেন, এই গত 10 দিনে সারা দেশে প্রায় 900টি রেপ হয়েছে এবং অর্থাৎ প্রত্যেক দিন 90টা করে রেপ, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে 15 মিনিটে একটা করে রেপ। এই হিসাব দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে যখন সারা দেশ পথে নেমে রয়েছে, যখন একটি ঘটনাকে কেন্দ্র করে প্রত্যেকটি স্টেটে, প্রত্যেকটি রাজ্যে, প্রত্যেকটি পাড়ায় পাড়ায় মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, তখনও কিন্তু এই ধর্ষণ ঘটে চলেছে। যার হিসাব হচ্ছে সরকারের হিসাব, গত 10 দিনে 900টি রেপ হয়েছে সারা দেশে, শুধুমাত্র ভারতবর্ষে। এক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার দাবি যে রাজ্য সরকারগুলোকে তাদের যা দায়িত্ব সেই দায়িত্ব তো পালন করতে হবে, কঠোরভাবে পালন করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারকেও রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি জানাতে হবে এবং ইউনিয়ন গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকারকেও এমন আইন প্রণয়ন করতে হবে যাতে ধর্ষণের ক্ষেত্রে যারা অভিযুক্ত বা ধর্ষণের ক্ষেত্রে যখন বিচার প্রক্রিয়া চলবে, সেই ট্রায়াল বা বিচার প্রক্রিয়া ম্যাক্সিমাম 50 দিনের মধ্যে শেষ করতে হবে, কনভিকশনের জায়গায় পৌঁছতে হবে সর্বাধিক 50 দিনের মধ্যে, এবং যদি দোষী সাব্যস্ত কেউ হয় তাহলে তার কঠোর থেকে কঠোর সাজার ব্যবস্থা করতে হবে। এবং এক্ষেত্রে তুমি জানো যে আরজিকর কাণ্ড আসার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেদিন ডায়মন্ড হারবারে গিয়েছিলেন, সেখানে তার দলীয় কর্মসূচি শেষ করার পরে তখন সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলছিলেন, সেখানে তিনি পরিষ্কার বলেছিলেন যে এই ধরনের ক্ষেত্রে ভারতের যে আইন, সেই আইনকে প্রয়োজনে বদলানো উচিত, প্রয়োজনে এনকাউন্টার করে মারা উচিত, যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে ফাঁসিতে ঝোলানো উচিত। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মত কিন্তু এ ধরনের ক্ষেত্রে, অর্থাৎ ধর্ষণ এবং ন্যাক্কারজনকভাবে ধর্ষণ করে খুন, বীভৎস যে কাণ্ড, সেক্ষেত্রে তার মতামত আরও একবার তিনি প্রকাশ্যে এনে জানিয়ে দিলেন যে এক্ষেত্রে কিন্তু কোনোরকমভাবে রাজ্য সরকারগুলো তাদের দায় এড়াতে পারে। তোমাকে দেখো, এখানে তিনি যে রাজ্য সরকারের বিষয় উল্লেখ করেছেন তাতে কিন্তু আবার একটা বিতর্ক তৈরি হতে পারে। তিনি সব রাজ্যের কথা বলেছেন, শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য নয়, কিন্তু যেহেতু আরজি করের ঘটনা আমাদের রাজ্যের ঘটনা এবং এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশ এখন আন্দোলিত, সারা বিশ্ব আন্দোলিত, ফলে স্বাভাবিকভাবে সেখানে রাজ্য সরকারের ভূমিকার কথা উল্লেখ করাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব সুচারুভাবে সেই ভূমিকার কথা উল্লেখ করেছেন এবং অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্ট বা ইউনিয়ন গভর্নমেন্ট বা কেন্দ্রীয় সরকারের কথাও বা তাদেরও ভূমিকার কথা উল্লেখ করেছেন এবং তিনি পরিষ্কার চাইছেন যে একটা কঠোর আইন আনা হোক, যাতে করে এই ধরনের ক্ষেত্রে যদি কেউ কনভিক্টেড হন, অর্থাৎ দোষী সাব্যস্ত হন, তাহলে তাকে ফাঁসি কাঠে ঝোলানোর জন্য খুব বেশি অপেক্ষা করতে হবে যাতে না হয়।
একেবারে।
কারণ একটা লোয়ার কোর্ট থেকে আপার কোর্ট, আপার কোর্ট থেকে সুপ্রিম কোর্ট, এই যে প্রসিডিংসটা চলতে থাকে, এটা সত্যিই আমাদের দেশের যে আইন ব্যবস্থা, সেই আইন ব্যবস্থার মধ্যে কোনো একটা লুপহোলস বোধহয় থেকে যাচ্ছে, যেটাকে কাজে লাগায় যারা এই ধরনের কাজগুলো করে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদম কঠোর আইন প্রণয়নের কথা বলছেন এবং ওয়েক আপ ইন্ডিয়া, অর্থাৎ ভারতবর্ষ জেগে ওঠা, তার শেষ যে তিনটে লাইন, তিনটে শব্দ ছিল, সেই টোটাল তিনি যে পোস্ট করেছেন সেই পোস্টে ভারতবর্ষকে জেগে ওঠার কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নজর থাকবে সজু, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং 8 দিন পর নীরবতা ভাঙলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 14 তারিখ রাত 1টা 48 মিনিটে তিনি পোস্ট করেছিলেন আরজিকর কাণ্ড নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন, আর আজকে ফের পোস্ট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধর্ষণ নিয়ে রীতিমতো ক্ষুব্ধ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি পরিসংখ্যান দিলেন গোটা দেশে 10 দিনে 900 রেপ কেস ঘটনা ঘটেছে, 50 দিনের মধ্যে এই কেসে যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে।